কাছে আমি 5.5 লক্ষ টাকা পাই। গতদিন আমি দেবিদ্বার থানায় যাই একটা অভিযোগ লিখি। অভিযোগটা লিখে আমি ওসি স্যারের কাছে জমা দিই। উনি সুদীপ্ত শাহিন স্যারকে দিয়েছে তদন্ত করার জন্য। সুদীপ্ত শাহিন স্যার আজকে আমাদের এলাকায় আসে। আসার পরে আমাকে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে আমি ওই জায়গায় যাই। যাওয়ার পরে আমি যে এই বাদী, আমার কোনো কথা উনি আমার সাথে কোনো কথা না বললে, আমার সামনেও কোনো কিছু বলে নাই। জাকিরে নিয়ে গোপনে এক জায়গায় চলে গেছে। আধা ঘন্টা কথা বলার পরে ওইখান থেকে টাকা খাইয়া আমার কাছে আসছে। আইসা বলে, তুই কত টাকা দিবি দে। আমি ওনাকে 2000 টাকা দেই। দেওয়ার পরে উনি বলতেছে, এগুলো কি দেশ, যেমন টাকা তেমন কাজ হবে, তুমি যদি বেশি টাকা দিতে পারো বেশি কাজ হবে, জাকির বেশি টাকা দিলে বেশি কাজ হবে। এখন তুমি যদি আমার কাছে আমার টাকা দিতে পারো বেশি, তাহলে আমার ফোন দিও, আমার সাথে দেখা করো। আর জাকির যদি বেশি টাকা দেয় তাহলে জাকিরের কাজ হবে। আর আমি জাকিরের পক্ষে থাকবো, তুমি জাকির থেকে কিভাবে টাকা আদায় করে নাও শালার বেটা আমি দেখবো। এই কথা বইলা উনি চলে যায়। তো এখন যে আমি যে ভুক্তভোগী, আমার টাকাটা কোথায় পাবো, কার কাছে গেলে পাবো? এটা কি আইন দেশের না কি আমি তো বুঝি না। আমি কার কাছে গেলে এই টাকা পাবো? আমার যে এই টাকা পয়সা কই পাবো, কার কাছে গেলে পাবো, কোথায় গেলে পাবো? উনি টাকায় টাকা খাইছে, আমার কাছ থেকে 2000 টাকাও নিল, উনি আমার বিপক্ষে লড়বে। এটা কোন দেশের আইন? এই আইন তো আমরা কোথাও দেখি নাই। প্রবাসে থাকি ভাই, আমি একজন প্রবাসী ভুক্তভোগী, আমার টাকাটা আমি কিভাবে পাবো?